বন্ধুরা, গেছি একটা পিকনিকে, যেটা আমাদের ফ্যামিলি পিকনিক বলতে পারো, এবং আমাদের বিজনেস সঙ্গীদের নিয়ে আমাদের এই পিকনিকটা।
সুমি টাকা।
প্রতি বছর আমরা একটা পিকনিক ওদের সাথে করে থাকি। এই পিকনিকে ওদের শুধু আমাদের কারখানা বাড়ি পর্যন্ত আসতে হয়, ওদেরকে নিয়ে যাওয়া থেকে শুরু করে আবার কারখানা বাড়ি পর্যন্ত পিকনিক কমপ্লিট করে ফিরিয়ে দেওয়া আমাদেরই দায়িত্ব। এটা আমাদের একটা ট্রিট বলতে পারো বছরে ওদের জন্য। এই দিনকে কেউ মহাজন কেউ কর্মচারী নয়, আমরা সবাই এক, সবাই বন্ধু, সবাই আমাদের ভাই বোন দাদা, এইরকম সম্পর্কে আমরা এই দিনটা কাটাই। খুব ভালো কাটলো এই দিনটা আমাদের, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। আমাদের এইবারের পিকনিকটা ছিল একটা বাগান বাড়িতে, যে বাগান বাড়িটা নিউ টাউনের একটা খড়িবাড়ি বলে একটা জায়গা আছে, সেই জায়গাটাতে। তো জায়গাটা খুবই সুন্দর। আমাদের যেহেতু বড় গাড়ি ছিল, আমার বাড়ির সামনে গাড়িটা আসেনি, আমাদের মেন রোডে গাড়িটা দাঁড়িয়ে ছিল, সেখান থেকে আমরা সবাই মিলে গাড়িতে উঠলাম। আরেকটা আমাদের যে ছোট গাড়ি ছিল, সেই গাড়িতে আমাদের যেটা বাড়িতে বয়স্ক লোকরা আছে তাদের নিয়ে আমার হাজব্যান্ড আর ছেলে, ওরা একটা আলাদা গাড়িতে করে এসেছিল। আমাদের গাড়ি একটু পরে পৌঁছেছে, যেহেতু বড় গাড়ি জ্যামে অনেকবার আটকেছে। আর যেহেতু ছোট গাড়িটা আগে চলে এসেছিল, আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, ছেলে, হাজব্যান্ড এরা সব আগেই পিকনিক স্পটে পৌঁছে গিয়ে পিকনিক স্পটটা ওদের দেখাশোনা করা হয়ে গেছিলো। এই দিনকে এরা সবাই আসে আমাদের সাথে একত্রিত হয়ে, ভাই বোন দাদা বৌদির মতন সবাই একসাথে আমরা পিকনিক করি, খুব মজা করি এবং মজা শেষে সবাই সুস্থ সবলভাবে বাড়ি ফিরে যায়।
ও, তুমি এসেছো?
স্পটটা তোমাদের সাথে একটু শেয়ার করি। স্পটটা দেখতে খুব সুন্দর ছিল, আর স্পটটায় ব্যবস্থাপনাটাও খুব ভালো ছিল। আর ব্যবস্থা, আমরা যখন পৌঁছেছি প্রায় সাড়ে নটার মধ্যে, আমরা যে এতটা পাঞ্চুয়াল হয়ে যাব, আমাদের এই যে পিকনিকে যার হাতে দায়িত্ব ছিল সে ম্যানেজার বুঝে উঠতে পারেনি। তো আমাদের মেনুতে ছিল লো তোপসে মাছের ফ্রাই, ভেটকি মাছ, কাতলা মাছ ফ্রাই আর চিকেন পকোড়া স্টার্টারে, আর কচুরি, কড়াইশুটির কচুরি আর আলুর দম ছিল ফার্স্ট, তারপরে কফি। এগুলো টুকটুক করে আমাদের খেতে খেতে বেশ অনেকটা সময় কাটলো। তারপর আমরা যে যার মতন একটু যে যার ইচ্ছা মতন টাইম স্পেন্ড করতে আরম্ভ করলাম। এসে গেছে ফার্স্টে, আসার পর লুচি, আর লুচি বলতে কড়াইশুটির কচুরি, লুচি নয়, আর আলুর দম। রান্নাবান্না ভালো হয়েছিল। আমাদের আর একজন পরিচিত একজনের হাতে এই কাজটা তুলে দেওয়া হয়েছিল।
লুচি টুচি খেয়ে গায়ে জোর হওয়ার পরে আমাদের দুই কাকু একটু খেলতে শুরু করে দিল র্যাকেট। দেখছে গায়ে কতটা জোর হয়েছে, আরও কতটা খেয়ে ভালোভাবে জোরটা বাড়াতে হবে। এরপরে আসবে পকোড়া। বেশ মজা করছিল এরা। এরপর খাওয়া দাওয়া করার পর আমি আর আমার যা ভাবলাম একটু করে বাইরে ঘুরে আসি, কেননা সবাই আমার মা শাশুড়ি মা সবাই আসবে, তো একটু আস্তে আস্তে হাঁটবে টুকটুক করতে করতে। তো সেই কারণে আমরা ভাবলাম একটু দেখে আসি, কারণ স্পট থেকেই দূরে অনেকগুলো সর্ষে ক্ষেত দেখা যাচ্ছিল হলুদ হলুদ, কিন্তু কতটা দূরে সেটা আইডিয়া করা যাচ্ছিল না, কারণ এটা হচ্ছে মাছের ভেড়ি চারধারে।
ওইটা পর্যন্ত যাওয়া যাবে না, এই যে এইটা যদি যাওয়া যায়, হ্যাঁ এই সামনে একটা দেখা যাচ্ছে। যায় মানে হাঁটা কতটা দেখ। কি হারোয়া রোড খড়িবাড়ি।
সেই কারণে আমরা ভাবলাম দুজন মিলে একটুখানি যাই এগিয়ে গিয়ে একটু দেখে আসি কতটা দূর হতে পারে। তা হাঁটতে হাঁটতে আমরা বেশ অনেকখানি দূরেই চলে গেছিলাম।
আমাদের পিকনিকে গ্রাম থেকে ডাব এসেছে বসিরহাট থেকে, সবাই খাওয়া হয়ে আরম্ভ করে দিয়েছে।
আমাদের একজন কন্ট্রাক্টর যাকে বলা হয়েছিল ডাব নিয়ে আসতে,
রিয়া রানী ফার্স্ট। কিরে তুই ডাব খাবি না?
সে ডাব নিয়ে এসেছিল এবং সঙ্গে একখানা কাটারি নিয়ে এসেছিল কেটে দেবে বলে সবাইকে। তো আমরা সবাই মিলে ডাবের জল, ডাবের ভেতরে বেশ ভালো শ্বাস ছিল, সমস্ত কিছু এনজয় করলাম একটা টাইমে। কিন্তু এতটাই পেট ভর্তি হয়ে গেছিলো যে আর ডাবের দুটো ডাব খাওয়ার ক্ষমতা হলো না, কিন্তু ছিল অনেকগুলোই ডাব, খেতে পারতাম ইচ্ছা করলে, গ্রামের একদম ভালো ডাব। তারপরে একটা একজনের গাড়ি থেকে বাইকের চাবি জোগাড় করলাম, করে একটু ছেলেকে বললাম, বাবি তুই আমাদেরকে একটু ঘুরিয়ে আনবি গ্রামটা, নাকি খুব সুন্দর। তো সত্যিই সুন্দর, আমি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর একটু কিছুক্ষণ আমি আমার মুখটা বন্ধ রেখে তোমাদেরকে রাস্তাটা ফিল করবার জন্য একটু সময় দিচ্ছি। তোমরা ভেবো না, বোর হয়েও না, একটু মন দিয়ে দেখো ভিডিওটা। পুরো ভিডিওটা দেখলে রাস্তাটার যে আনন্দটা তোমরা একটু পাবে। গ্রাম সাইডে এখনও সুন্দর এই সকালবেলার এই রাস্তা খুব ভালো লাগছিল, আমার তো অপূর্ব লেগেছে, তাই আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। একটু ভিডিওটা দেখো, যদি ভালো না লাগে তোমরা আমাকে বলো। দুদিকে মাছের ভেড়ি আর সামনে দিয়ে সোজা রাস্তা গেছে, এদিক ওদিক দিয়ে সরু রাস্তা গেছে। আমরা কোনো সরু রাস্তায় ঢুকিনি, আমরা পুরো সোজা গেছি। খুব ভালো লাগছিল। এক জায়গায় তো এমন জল পড়ছে সেচের যে সেখানে মাছগুলো লাফ দিচ্ছে, আর পানকৌড়ি জলের চারধারে বসছে, ঘুরছে। অপূর্ব সুন্দর সিনারি।
আমার ছেলে তিনবার রাইড করে করিয়েছে আমাদেরকে এই বাইক রাইড। একবার আমাকে একা, আর একবার ওর বনুকে একা, আরেকবার ওর কাকিমুনি আর একটা একজনের ছেলে ছোট বাচ্চা ছিল, ওরও খুব শখ ছিল, তো ওকে সামনের দিকে ডিক্কির ওপরে বসিয়ে নিয়ে চলে গেছিলো। অনেকক্ষণ ধরে ওদেরকেও ঘুরিয়ে নিয়ে এসেছে, ওরাও খুব এনজয় করে এসেছে এই রাস্তাটা।
এই রাস্তায় যাস না, খড়খড়ে রাস্তা।
আর আমাদের এনজয়টা তোমাদেরও এনজয় করতে বলছি।
দেখিস নামবো নাকি?
এই রাস্তাটা একটু খারাপ ছিল, ওই জন্য বললাম এদিকটা ঢুকিস না, কেননা বাইকটা অন্য লোকের বাইক নিয়ে যাওয়া হয়েছে, পড়ে টরে গেলে বাইকটা কিছু ডিস্টার্ব হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে, সেই কারণে।
ঢুকবি না এই রাস্তাটায়।
এই যে রাস্তাটা যাচ্ছে, গাড়িটা এমন ঘুরছিল জানি গাড়িটা সাইড হয়ে কাত হয়ে পড়ে যাবে, এত কার্ভ রাস্তাটা। ইটভাটা সামনে দুটো ইটভাটা দেখতে পেয়েছি, একটা ঢোকার মুখে, সেটা আমাদের বড় গাড়ি করে ঢুকতে গিয়ে, আর একটা ছোট ফেরা এইখানটাতে। সমস্ত সাজানো গোছানো কমপ্লিট। এবারে একটু গান বাজছে, আমার বাপি নাচতে আরম্ভ করেছে। আমার বাপি খুবই অসুস্থ, মেন্টালি প্রবলেম হয়ে গেছে, তো সেই কারণে কারোর সাথে ভালো করে কথাও বলে না, করলে আমার মার সাথে খুবই খিচখিচ করে কথা বলে। কিন্তু পিকনিকে এসে সব ভুলে গিয়ে এসে যে নাচ করেছে, দেখো। আমার কাকা শ্বশুর, দেওরের শ্বশুর কাকু, আর হচ্ছে এখানে আমার নিজের শ্বশুরমশাই, তার মানে চার শ্বশুর। সঙ্গে আমার যা একটু সঙ্গ দিয়ে ওদেরকে নাচাচ্ছে। কেমন লাগছে তোমাদের বন্ধুরা নাচটা? আমার ভিডিওটা দেখে যদি তোমরা একটু এনজয় করে থাকো তো একটা লাইক, সাবস্ক্রাইব, ফলো, কমেন্ট কিছু একটু করো, আমারও একটু আনন্দ হবে এবং ভিডিও বানানোর উৎসাহটাও আমার বাড়বে। আমার এই কাকা শ্বশুর নাচের ওস্তাদ। এই কাকা না থাকলে আমাদের কালী পুজো একদম, আমাদের একটা ফ্যামিলিগত কালী পুজো আছে, শরিকি কালী পুজো, সেই কালী পুজো একদম অন্ধ হয়ে থাকে কাকা যতক্ষণ না আসে। আমার বাবা একটু নেচে বোধহয় জুতোতে বা পায়ে কোথাও লেগেছে, সেটা বলতে এসেছিল। আস্তে আস্তে নাচ টাচ করে সবার খিদে সমস্ত স্ন্যাক্স হজম, এবারে বসে গেছে সবাই খেতে। আমাদের খেতে বসতে কিন্তু প্রায় পৌনে তিনটের কাছে বেজে গেছিলো, অনেকটাই বেলা হয়েছিল, কারণ কেউ খেতে বসতে চাইছিল না, সবাই স্ন্যাক্স খেয়ে, এত রকমের স্ন্যাক্স ছিল ভরপুর স্ন্যাক্স, সঙ্গে কচুরি আর আলুর আলুর দম।
খাবার প্রস্তুতি চলছে।
সে কারণে খেতে কেউই বসতে চাইছিল না। তারপরে বসতে তো হবেই, বাড়িতে ফিরতে হবে। এরপরে শীতকাল, অন্ধকার হয়ে যাবে এরিয়াটা। তো যেহেতু একটা গ্রামের এরিয়া, সেই কারণে আমাদের খেতে বসতে একটা ব্যাচ বসে গেছে। আমি একটু ভিডিও করছি। দেখো পান গাছ দেখতে পেয়েছিলাম ওইখানে, বেশ কতগুলো পান ছিঁড়েওছি, আর একটা খেয়ে আমার যা গলা জিভ ভেজে গেছিলো বলার মতো না। আর ওটা নাকি কাটালি কলা। পড়ে গেছে ফার্স্ট আইটেম, মানে লাঞ্চের ফার্স্ট আইটেম বাটারফ্রাই আর স্যালাড, সঙ্গে দিচ্ছে গন্ধরাজ লেবু, যার যেরকমভাবে খাওয়ার ইচ্ছা। মেনুতে ছিল বাটারফ্রাই, স্যালাড, দই কাতলা, ও তার আগে হচ্ছে মুগ ডাল মাথা দিয়ে আর আলু ভাজা, ঝিরি ঝিরি করে আলু ভাজা, ভাত, মুগ ডাল, আলু ভাজা আর বাটারফ্লাই ফার্স্টে, আর লাস্টে হচ্ছে মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। শর্ট মেনু কিন্তু খুব ভালো হয়েছিল। সবাই ভালোভাবে পরিষ্কারভাবে খেতে পেরেছে, আনন্দ করেছে।
আর আমাদের খেতে দেবে না বলেছে।
এরা বলল এখন খাবো না, পরের ব্যাচে খাবো, সেই কারণে এরা একটু ওয়েট করছিল, এরাও সব ওয়েট করছে, কেউই খেতে চাইছে না, সবাই বলছে একটু পরে খাবো। চলো বন্ধুরা, তোমাদের একটা গাছ দেখাই। চেনো? আমি চিনতাম না, আমি নতুন চিনলাম, জানতাম কিন্তু ঠিকভাবে সামনে ফল সমেত দেখিনি। এটা হচ্ছে পাম গাছ। প্রথমে ভেবেছিলাম সুপারি, অনেকেই ভেবেছিল সুপারি, কিন্তু ওখানকার লোকেরা বললো এটা পাম গাছ। ক্যামেরাটা আর দূরে যাচ্ছে না বলে ভালো করে দেখাতে পারলাম না। এই ব্যাচের মোটামুটি খাওয়া শেষ, মটন কষা দিয়ে ভাত চলছে লাস্ট। এরপরে পড়বে চাটনি, পাঁপড় আর মিষ্টি। এই ব্যাচ উঠলে বসবে পরের ব্যাচ। সবাই মোটামুটি চাইছে এই ব্যাচটা বেশি বেশি সময় নিয়ে খাক, তাহলে তাদের একটু দেরি করে খেতে হবে। আমিও তাই একটু ঘুরছি আর ভিডিও করছি। এরা আমাদের বিজনেস সঙ্গী। আমাকে একজন ফটোতে কমেন্ট করেছিল, তা এর বিজনেস সঙ্গীদের ফটো কই? এই হচ্ছে আমাদের বিজনেস সঙ্গী।
গানটা লিখছি।
সবাই সবার মনে আনন্দ করছে, গল্প করছে আর ওয়েট করছে পরের ব্যাচের।
গানটাই।
আজকে আমাদের এই প্রতিষ্ঠানে আমি আমার বোনের বরকে দায়িত্ব দিয়ে দিয়েছিলাম, যার নাম
মাঝখানে একটু নেচে এলাম ভিডিও করতে করতে খাওয়া দাওয়ার। আর এবারে আমার হাজব্যান্ড কিছু বলবে।
দিয়েছিলাম, সে সমস্তভাবে সবকিছু ভরিয়ে দিয়েছে এবং সবাইকে আনন্দিত করেছে।
বাবা, আমাদের ফটো তুলিস না কেন?
তার জন্য পিন্টুকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই আজকে পিন্টুর জন্য আনন্দ উপভোগ করছি।
এই যে আমাদের পিন্টুদা।
Thank you Pintu.
এয়ারপোর্টে যাচ্ছ নাকি?
এটা বিশেষ মাহাত্ম, সকলে আনন্দ করুন, এর জন্য আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তুমি আমি সকলে সমান।
মোটামুটি আমাদের পিকনিকে খাওয়া দাওয়া শেষের পথে। এইবারে আমরা বসবো। আমরা বসবার পরে আর কেউ নেই, আছে আমার হাজব্যান্ড, দেওর, আর এই যে কাকা শ্বশুর নেচে গেল এক্ষুনি ইনি। বাকি আমরা সবাই এখন বসে পড়বো। যাদের খাওয়া হয়ে গেছে তারা একটু বসে বসে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, টাইম এক্সপেন্ড করছে সবাই মিলে। এখনও পর্যন্ত খাবার পড়েনি, সবাই প্লেট পড়েছে, সবে সবাই ওয়েট করছে। এখানে খাবার পড়ে গেছে, ফ্রাইটা পড়ে গেছে, বাটার ফ্রাইটা। আমাদের আমন্ত্রণে এরা যে সবাই এসেছে এটা আমাদের খুব ভালো লেগেছে। আমরা চেষ্টা করব প্রত্যেক বছরে এরকমভাবে এদেরকে সবাইকে আনন্দ দিতে, সঙ্গে নিজেরা ফ্যামিলি মিলে এদের সাথে আনন্দ করতে। সবার নাচে বডি হেলানোর কায়দা দেখে বুঝতেই পারছো সবাই আনন্দ পেয়েছে। ঠিক আছে, আমি খাওয়ার আগে বসে একটু ভিডিও করে আসলাম। এইবারে লাস্ট এই কালো গেঞ্জি আমার হাজব্যান্ড, আমাদের এক জামাইবাবু, আর ওই আমাদের নর্তকী কাকা শ্বশুর, আর আমার দেওর এই সাইডে বসে আছে। অনেক দিন পরে ও একটু ভালো করে এনজয় করেছে ফ্রি মাইন্ডে, একটা গানও আমাদেরকে শুনিয়েছে। সে গানটাও তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইবো। ভালো লাগলে কিন্তু একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার দেওরের গান।
আপনাদের কেমন লাগলো?
আজকে পিকনিকে যা আনন্দ করলাম, যা এনজয় করেছি জীবনে করিনি, আবার সামনে বছর সবাই আসবে, সবাই এনজয় করবে।
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর।
কিন্তু আমার বউটা কন্ট্রোল করলো।
আজকের পিকনিকটা কেমন লাগলো?
দারুণ দারুণ, তুলনা হয় না। দারুণ এনজয় হয়েছে।
দাদা, আপনার কিছু বলার আছে?
কিচ্ছু বলার নেই, আমার কাকা যতক্ষণ রয়েছে যতক্ষণ।
না, আজকে দারুণ এনজয় আছে সবাই।
বৌদি, বৌদি, বড় বৌদি, সব ঠিক আছে বৌদি?
একদম ঠিক আছে, ভালো হয়েছে অ্যারেঞ্জমেন্ট।
একদম এই ছোট বৌদি, একদম
হ্যাঁ একদম ঠিকঠাক, সব ঠিকঠাক, ফার্স্ট ক্লাস।
একদম
না, এটাই গাড়ির ব্যাগে প্যাকেটে নিয়ে ওইখানে খাওয়ার যেখানে দিয়েছো সেখানে
একটা কেউ ফেলে যাচ্ছে না তো কাউকে? দেখো, সব নিয়ে যাচ্ছে তো।
পাশের লোককে দেখে নেবেন, গাড়িতে উঠে পাশের লোক আছে কিনা।
দেখে নেবেন।
হ্যাঁ, বউকে দেখে নেবেন, গাড়িতে ওঠার পরে খুঁজে বেরোবেন না।
আমি একা আসছি, একা যাবো।
আজকের পিকনিকটা কেমন লাগলো?
আমরা প্রমাণ, তুমি একা আসোনি সকালবেলা, বিকেলবেলা একা গেলে কিন্তু কেস দিয়ে দেবো। একদম কেস।
তাহলে বউয়ের ভাড়া চেপে যাবো নাকি আমি এখন?
তোমার এমনি মাথায় এখন কেস চলছে, তোমার এখন কেস
কেমন হয়েছে আজকে পিকনিকটা, কেমন লেগেছে বলো?
বলো বলো।
সব গোছগাছ শুরু হয়ে গেছে, এবার আমাদের যাওয়ার পালা।
ফাইন, এনজয় এনজয়, এটাই এনজয়।
পিকনিক শেষের পথে।
থাকবে এইটাই, আর কিছু থাকবে না। ব্যাস।
আসছে বছর আবার হবে।
একদম।
এই তুই বাদ যাবি একে থেকে, তুই তিনটে খেয়েছিস মাত্র। চলো চলো, এই তো এই
রিয়া, তোর কিছু বলার আছে? পিকনিকটা কেমন হয়েছে?
এই বা বলছি দেখ কি হবে, ভালো। এই জোরে বল,
একটু জোরে করে বল, ভালো ফার্স্ট ক্লাস।
জোরে বল, এই জোরে বল, এ বাবা জোরে বল, এনজয়।
বলছি তো। খুব ভালো, খুব। এর থেকে জোর আর হচ্ছে না।
ও ঘুম না গাড়িতে থাকবো।
এবার ছোট গাড়িতে যারা যারা এসেছিল আবার ছোট গাড়িতে উঠে গেল, আর আমরা এগিয়ে চললাম বড় গাড়িতে, কারণ আমরা এসেছি বড় গাড়িতে। বড় গাড়িতে উঠে আমরা আমাদের ভাই গান চালালো এবং কলেজ লাইফের কথা মনে পড়ে গেল।
দাদা একটু লাইটের সুইচটা দিন তো, গাড়ির লাইটের সুইচটা দিন।
ঠিক কলেজ লাইফে যেরকম গান বাজনা করে হই হুল্লোড় করতাম, আমি, আমার কাকা শ্বশুর, আমার দেওর তিনজন মিলে গান বাজিয়ে তার সাথে চিৎকার করে করে গান করতে করতে এগিয়ে চললাম বাড়ির দিকে।
এখনো তো ওঠেইনি, এ তো চোখ মারছে।
এই তো
আজকের পিকনিকটা সবার কেমন লাগলো একটু জানতে চাইছি।
সবাই এবার এক একে করে গাড়ি উঠে গেল, এরপর আমাদের গাড়ি ছাড়বে। আর বললাম না, চিৎকার করতে করতে গান করতে করতে কলেজ লাইফের মতন এগিয়ে চললাম।
সবাই সবার লোক পাশের লোককে দেখে নাও সবাই আছে কিনা।
খুব এনজয় হলো আমাদের আজকের দিনটা, সবার খুব ভালো কাটলো।
আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
একদম
সবাই ঘুমিয়ে পড়ো। মোটামুটি মোটামুটি হ্যাঁ মোটামুটি
কাকার ভালোর লিমিটটা অনেক দূরে, সাকসেস হয়নি। হ্যাঁ ঠিক।
আচ্ছা বলতে বলো কি হলে ভালো হতো?
হ্যাঁ বলো কি হলে ভালো হতো? মোটামুটি কেন, আর কি হলে ভালো হতো বলো? মোটামুটি কেন বলো? হান্ড্রেড পার্সেন্ট, টু হান্ড্রেড পার্সেন্ট বলো।
নয় ভালো নয় খারাপ, দুটোর মধ্যে একটা।
আমার শ্বশুরমশাইয়ের একটু লেগ পুল করা হচ্ছে আর কি।
মোটামুটি আবার টু হান্ড্রেড পার্সেন্ট।
আশা করি তোমরাও এনজয় করছো, ওই জন্য আমি আমার নিজের বক্তব্যগুলো আর এখানে পেশ করছি না।
आशिक वरना इतना करम कर ले।
ব্যাস, আমাদের আজকের পিকনিক ট্রিট চড়ুইভাতি যা বলবে কমপ্লিট। বাড়ির দিকে চলেছি, নিউ টাউন থেকে বাড়ি। আর সামনে বছর আশা রাখবো আবার এই পিকনিকটা হবে অন্য কোনো জায়গায়। আমাদের দমদমে পৌঁছে গেছি, কখন যে দম নিউ টাউন থেকে দমদমে, ওই ভেতর থেকে দমদমে পৌঁছে গেলাম।
বাড়ির পথে চলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তারপরে পৌঁছে যে যার মতন অনুরোধ রইল।
আমার ভিডিওটা একটু দেখার।
Tata, bye bye, good night, শুভরাত্রি।